এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর, নবী পাক জনাবে আহম্মদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে শিবনগর মসজিদ কমিটির উদ্যোগে যে পরপর দুই রাত্রিব্যাপী জালসা, ওয়াজ, মেহফিল, বিভিন্ন কর্মসূচি, বাচ্চাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেটা খারাপ আবহাওয়ার কারণে আজকে অর্থাৎ 15/9/2024 তারিখ আজকের অনুষ্ঠান সূচি বন্ধ রাখা হলো। আগামীকাল থেকে আবার পুনরায় অনুষ্ঠান শুরু হবে। আগামীকাল সকাল 7টা বেজে 30 মিনিট থেকে জুলুস এবং অন্যান্য কর্মসূচি শুরু করা হবে। জুলুস শুরু হবে সকাল 7টা বেজে 30 মিনিটে শিবনগর মসজিদ থেকে এই জুলুস বেরোবে এবং তারপরে আলাইপুর, শিবনগর, খড়িবোনা, হাসানপুর গ্রাম পরিক্রমা করার পরে সকাল 10:30 থেকে 11টার মধ্যে ফাতেহা শরীফ অনুষ্ঠিত হবে এবং তারপর অন্যান্য কর্মসূচি, বাচ্চাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, নাতে রাসুল, গজাল প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠান শুরু হবে। রাত্রিতে জালসা এবং সকলের খাওয়া দাওয়ার ব্যবস্থা, খিচুড়ি এবং পায়েসের আয়োজন থাকবে, এমনটাই জানিয়েছেন শিবনগর মসজিদ কমিটি। এই ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করবেন আর লাইক করবেন, চারিদিকে ছড়িয়ে দেবেন। I love my India, মেরা ভারত মহান। কি বলেছেন মসজিদ কমিটির লোকেরা, বিস্তারিত শুনুন তাদের বক্তব্যে।
আজকে আমরা যে অনুষ্ঠান করব বলে আমরা উদ্যোগ শিবনগর পুরা জামাত মিলে একটা যে উদ্যোগ নিয়েছিল, আজকে আকাশের পরিস্থিতি হিসাবে আজকে ওই সমস্ত কর্মসূচিগুলি বন্ধ রাখা হলো। এরপর যখন আবার আকাশের পরিস্থিতি ঠিক জায়গাতে আসবে তখন আবার ওই সমস্ত কর্মসূচিগুলি আরম্ভ করা বা শুরু করা হবে।
আগামী কালকে তাহলে হবে এটা?
আগামীকালকে হবে যদি আকাশের পরিস্থিতি যদি হয় তাহলে কিছু কিছু আগামীকাল অনুষ্ঠান হবে, যেমন প্রতিযোগিতামূলক আছে, এই সমস্তগুলি আগামীকাল হবে। আর যদি একবার আবার আজকের মতন আকাশের পরিস্থিতি হয়ে যায় তাহলে হয়তো জালসাটা বন্ধ হতে পারে, ওয়াজ মাহফিল সভাটা বন্ধ হয়ে যাবে।
কী নাম আপনার?
আমার নাম মৌলানা মহিদুল ইসলাম।
কি উপলক্ষে এই অনুষ্ঠান?
এটা হচ্ছে 12ই রবিউল আউয়াল, নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম 577 খ্রিস্টাব্দে তিনি 12ই রবিউল আউয়ালে 12 তারিখে এসেছিলেন। তাই তিনার আগমন উপলক্ষে বা জন্মগ্রহণ উপলক্ষে আমরা এই সভাটা প্রতি বছরের ন্যায় এবছর আমরা করতে চলেছিলাম বা চলেছি।
কোন কমিটির উদ্যোগে হচ্ছে এটা?
আমরা এটা শিবনগর যুব কমিটির উদ্যোগ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের জালসা মানে সব কাজ বন্ধ থাকলো। কালকে আবার সেই সকাল থেকে আপনার খিচুড়ি রান্না স্টার্ট হবে। আবার কালকে 11টার দিক থেকে আপনার যেমন অনুষ্ঠান বাকি আছে, গজাল প্রতিযোগিতা, আজান প্রতিযোগিতা এবং আপনার কেরাত প্রতিযোগিতা, সুরা ফাতেহা, আরও দুটো গজাল আছে। কালকে আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে কালকে 11টা থেকে সমস্ত মানে প্রোগ্রাম কালকে থেকে স্টার্ট হবে। কালকে আপনার রাত্রে জালসা হবে, দ্বিতীয় দিনও রাত্রে জালসা হবে।
আর যেটা জুলুস বের হয়
হ্যাঁ, জুলুসটা কালকে হবে, জুলুসটা কালকে
ওটা কালকে
কালকে হবে,
অবশ্য হবে, ম্যাঘ হোক ঝড় হোক কালকে আমরা জুলুস করছি, করব।
হবে, ওটা হবে
যদিও ম্যাঘ ঝড় দূরে পারে না যেতে পারি, তাহলে কালকে আমাদের গ্রামটা আলাইপুর বা হয়তো শিবনগর বা হয়তো এলাকা হাসানপুর এই অবধি আমরা আশেপাশে এলাকায় যাব।
আমাদের এলাকাটা
কটার সময় শুরু হবে সকাল থেকে?
ওটা সকাল মানে 7:30,
কী নাম আপনার?
সকাল 7:30টার দিকে আমরা এখান থেকে বেরাবো। যতক্ষণ লাগবে লাগবে, এসে ফাতেহা হবে, ফাতেহা হওয়ার পর প্রোগ্রাম চালু হবে।
কী নাম আপনার?
হালিম শেখ।
এটা কোন কোন গ্রামের কমিটির উদ্যোগে হচ্ছে এটা?
এটা শিবনগর যুব কমিটি।